আজকের এই জলসা যার স্মরণে হুজ্জাতুল ইসলাম 15 শতাব্দীর মুজাদ্দিদ মুহিউস সুন্নাহ শের গাজী শের মিল্লাত গাজী আকবর আলী রেজভী সুন্নি আল কাদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজান কেবলার স্মরণের আজকের এই সুন্নি মহাসম্মেলন। তো যার স্মরণে আজকের এই সুন্নি মহাসম্মেলন, তিনার প্রসঙ্গে কয়েকটি কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিব। দেখেন, আলোচনাতে যাওয়ার পূর্বে একটা কথা বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ। আলোচনা তাদেরই কাজে আসে যারা উপস্থিত থাকে এবং সেই উপস্থিত থাকা অবস্থায় অন্তর দ্বারা আলোচনাকে শ্রবণ করে। কেমন ভাবে শ্রবণ করে? বক পাখি যেমন মাছ শিকার করার জন্য যেমনি ভাবে তাকিয়ে থাকে, ঠিক অনুরূপভাবে যারা আলোচনাকে শ্রবণ করে, এ আলোচনা তাদের জন্যই নাফে হয়, উপকৃত হয়। তো সুতরাং যারাই আছেন মনোযোগ দিয়ে শুনবেন। আমরা বাবাজান কেবলার একটা লকব, যেটা দুনিয়ার কোনো প্রতিষ্ঠানে পড়ালেখা করে সেই লকবকে অর্জন করা যায় না, নির্বাচন করে লকবকে অর্জন করা যায় না, কোন দেশের প্রেসিডেন্ট হলে সেই লকব অর্জন হয় না। এই লকব একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা দেন। সেই লকব কি? মুজাদ্দিদ। সেই লকব কি? মুজাদ্দিদ। ইসমে ফাইলের সিগা, জাদ্দাদা ইউজাদ্দিদু, বাবে তাফঈল থেকে আসছে। যিনি পরিবর্তন করবেন, যিনি নতুন কিছু উদ্ভাবন করবেন এবং বেদাতকে ধূলিসাৎ করে দিবেন। এই যে মেরকাত, মিশকাতুল মাসাবিহ, কিতাবুল ইলম অধ্যায়ের ভিতরে আসছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, ফীমা আ'লামু ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইয়াবআসু লিহাযিহিল উম্মতি। আল্লাহর নবীর জবান মুবারক দ্বারা বলেন, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমার আল্লাহ, আযজা ওয়া জাল্লা ইয়াবআসু লিহাযিহিল উম্মতি, এই উম্মতের জন্য প্রেরণ করবেন, আলা রাসিন মিআতিন সানাতিন মান ইউজাদ্দিদু লাহা দীনিহা, মান ইউজাদ্দিদু লাহা দীনাহা, প্রত্যেক শতাব্দীর মাথায় এমন একজনকে প্রেরণ করবেন যিনি দ্বীনের ভিতরে প্রবেশ করা যত বেদাতগুলা আছে এগুলাকে তিনি ধ্বংস করে দিবেন এবং আল্লাহর হাবিবের, আমি নবীর মৃত সুন্নতগুলাকে তিনি জাগ্রত করে দিবেন। সময় যেহেতু কম, কিতাব থেকে এনেছি, আশা করি কিতাব থেকে বলা সম্ভব না। তাই মেরকাত প্রথম খণ্ড কিতাবুল ইলম দেখে নেবেন, হাদিস নাম্বার 247, 247। তো মাইয়ুজাদ্দিদু লাহা, তিনি কখন আল্লাহ তাআলা এই ব্যক্তিকে প্রেরণ করবেন? যখন দ্বীনের ভিতরে বেদাতগুলা ঢুকে পড়বে, আল্লাহর নবীর সুন্নতগুলা মৃত হয়ে যাবে। তিনি এসে কি করবেন? সুন্নতকে জীবিত করবেন, বেদাতগুলাকে ধ্বংস করে দিবেন। আর যিনি শুধু তাই নয়, অনেকগুলা বৈশিষ্ট্য মেরকাতের ভিতরে উল্লেখ করা রয়েছে। তিনি মুবাহাসা করবেন, মুনাজারা করবেন। অসংখ্য বৈশিষ্ট্য যার একটাও অনুপস্থিত নেই হুজ্জাতুল ইসলাম আল্লামা গাজী আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর কেবলার ভিতরে একটা বৈশিষ্ট্য অনুপস্থিত নেই, প্রত্যেকটা বৈশিষ্ট্য তিনার ভিতরে রয়েছে। হ্যাঁ, কেউ কেউ বলতে পারেন যে মান শব্দ জমার জন্য আসে, ওহেদের জন্য আসে। তাইলে আপনি কিভাবে বলেন আপনার পীরই একমাত্র মুজাদ্দিদ? তা আপনার কাছে আমার প্রশ্ন, যদি জমার জন্য বলেন, ওহেদের জন্য কোন সময় আসবে? আর কোন রাষ্ট্রের প্রেসিডেন্ট দুইজন হয় না, কোন মাহফিলের সভাপতি কি দুইজন হয়? হ্যাঁ, সহ সভাপতি দিতে পারে, কিন্তু সভাপতি কতজন? মসজিদের ইমাম কতজন? সব জায়গার ভিতরে এক, এখানে কেন আপনি দুই খুঁজেন? কোনো সন্দেহ নাই, মান শব্দ এখানে ওহেদের জন্য এসেছে। তো সুতরাং পঞ্চদশ শতাব্দীর মুজাদ্দিদ, 15 শতাব্দীর মুজাদ্দিদ একমাত্র আমাদের মুর্শিদ আল্লামা গাজী আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাব থেকে ইনশাআল্লাহ প্রমাণ করতে প্রস্তুত। সদা সর্বদা চাপার জোরে কথা বলবো না ইনশাআল্লাহ, দলিলের জোরেই কথা বলবো। এমন একটা ফতোয়ার উপর কলম ধরতে এখন পর্যন্ত কোনো আলেম পারে নাই, কিয়ামতের আগ পর্যন্ত পারবেও না। তো সুতরাং তিনাকে শুধু চিনলে হবে না, তিনাকে মানতেও হবে। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম যে ওয়ামিম্মান খলাকনা, আল্লাহ তাআলা এমন একটা জাতিকে সৃষ্টি করেছেন, তাদের মধ্য থেকে একটা দল থাকবে যারা মানুষকে সত্যের দিকে, কল্যাণের দিকে আহ্বান করবে এবং ন্যায় বিচার করবে। মানুষকে কোন দিকে আহ্বান করবে? কল্যাণের দিকে এবং ন্যায় বিচার করবে। তো সুতরাং আমরা নিজেরাও ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থাকতে হবে, অন্যকেও ন্যায়ের দিকে ডাকতে হবে।
আমি যদি মসজিদ নাই চিনি, আরেকজনকে কিভাবে মসজিদ চিনাবো বলেন? কথা কি বুঝতেছেন? আমি নিজেই মসজিদ চিনি না, এখন আপনাকে কিভাবে আমি বলবো এটা মসজিদ? আমি যদি কাউকে মসজিদ চিনাতে হয়, আগে নিজেকে মসজিদ চিনতে হবে। কাউকে যদি আপনি কল্যাণের দিকে ডাকতে হয়, আগে নিজে কল্যাণকে চিনতে হবে। কাউকে যদি মুনকার কাজ থেকে নিষেধ করতে হয়, আগে নিজে মুনকার কাজ কোনটা সেটা বুঝতে হবে। তো সুতরাং জামানার মুজাদ্দিদ তিনাকে চিনলে হবে না, তিনাকে যথাযথভাবে মানতে হবে। সাহাবায়ে কেরামের যুগে আল্লাহর নবীকে সাহাবায়ে কেরাম যেমনি ভাবে মেনেছেন, আউলিয়া কেরামের যুগে এখন আর নবীগণ আসবে না, তিনাদের আসার দরজা বন্ধ হয়ে গেছে, এখন আউলিয়া কেরামের যুগ। এই যুগে আউলিয়া কেরামগণকে অনুরূপভাবে মানতে হবে। যে আমি বললাম যে এত বিধান সবগুলা মানা সম্ভব কি না, এটা মুসলমানের কথা না। মুসলিমুন কোন সিগা? মুসলমান কাকে বলে? যিনি আত্মসমর্পণকারী সদা সর্বদা সত্যের কাছে, তাকে মুসলমান বলে। মুসলমান কাকে বলে? যিনি সদা সর্বদা সত্যের কাছে আত্মসমর্পণ করে, তাকে মুসলমান বলে। সুতরাং তিনার আদর্শগুলাকেও আমাদের লালন করতে হবে, তিনার প্রত্যেকটা আদেশকে জীবনে বাস্তবায়ন করতে হবে। তিনার যেই মৃত সুন্নতগুলো আমাদেরকে জাগ্রত করে দিয়েছেন, প্রত্যেকটা সুন্নতকে আঁকড়ে ধারণ করতে হবে। যদি আজকে বলি তিনি চলে গেছেন দুনিয়া থেকে শরীয়তে, এখন না মানলেও চলবে, আপনি এইভাবে মানেন, আমরা এইভাবে মানি, না, এগুলা মুসলমানের কথা না। মুসলমান কখনো গোঁজামিল দিয়ে চলে না। মক্কার কাফেররা তো আল্লাহর নবীর কাছে আসছিল, তারা বলেছিল তাদের ভাষায়, "মোহাম্মদ, কিছু আমাদেরটা মানো, আমরাও তোমারটা কিছু মানি, এভাবে আমরা মিলে চলি।" তো আল্লাহর নবী কি তাদের কথা রেখেছেন? না। সত্য আজীবন সত্যই, মিথ্যা আপনি যত রং দেন না কেন, এটা মিথ্যাই। আমি যদি কোনো কুকুরকে স্বর্ণ পরাতে, পোশাক পরাতে পরাতে একেবারে দামি পোশাকটাও পরাই, মানুষ কি বলবে বলেন তো? কুকুরই বলবে। মিথ্যা আপনি যেভাবেই বলেন না কেন, মিথ্যা মিথ্যাই, মিথ্যা মিথ্যাই। আর সত্যকে যদি আপনি অলংকার নাও দেন, সত্য সত্যই, সত্য তার নিজ গুণে প্রকাশিত হবে, সত্য তার নিজ গুণে প্রকাশিত হবে। তো সুতরাং আমার লাস্ট সর্বশেষ একটা কথাই থাকবে। আমি যেই প্রস্তুতি নিয়ে এসেছি, ওই আলোকে যেহেতু কথা বলতে পারি নাই, আমাদের অনেক মেহমান আছে দাওয়াতে, তো আমার বাড়ি এখানে, আপনাদের এলাকার পাশেই। জি, না, আপনাদের তো একটা সময় আছে, আমার তো সময় মেনটেন করতে হবে। তো আমার কথা শোনেন, আমার বাড়ি এলাকাতে আমি জামিয়াতে ফাজিল প্রথম বর্ষ পর্যন্ত পড়াশোনা করে চলে আসছি। আমারই কোনো একটা কারণে বর্তমানে কুমিল্লা ইসলামী আলিয়া কামিল মাদ্রাসায় আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ তাফসির বিভাগে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স করতেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে আমাকে দ্বীনের দায়ী হিসেবে কবুল করে এবং জামানার মুজাদ্দিদের প্রত্যেকটা আদেশকে দলিলের সাথে মানুষের সামনে উপস্থাপন করার সেই হিম্মত এবং ইলমি কুওয়াত যাতে আল্লাহ তাআলা দান করে। সর্বশেষ আরেকটা কথা, সেটা হচ্ছে জামানার মুজাদ্দিদ কোনোদিনও বাহাস মুনাজারা থেকে পিছপা হন নাই। আমাদেরকেও যারা ডাকবে আমরাও মুনাজারা করব এবং সদা সর্বদাই তিনার আদর্শ যেখানে থাকবে ওইখানে আমাদের মান্যতা। যার ভিতরে জামানার মুজাদ্দিদের আদর্শ সে আমার মাথার তাজ, যার ভিতরে জামানার মুজাদ্দিদের আদর্শ নাই, যদিও সকল দিক দিয়ে ফিটফাট থাকে, উনি আমার মাথার তাজ না। যার ভিতরে পরিপূর্ণভাবে জামানার মুজাদ্দিদের আদর্শ তিনি আমার মাথার তাজ, সে যেই হোক, তিনি আমার কি মাথার তাজ। তিনি রিক্সার ড্রাইভার হোক, এতে কোনো সমস্যা নাই, তিনি আমার মাথার তাজ। এই বলে আমি আমার আলোচনা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।